Hello all my students, আজ ক্লাস সিক্সের ম্যাথ আমরা করব চ্যাপ্টার এইট নিজে করি eight point two part two করব আজ। এর আগের ভিডিওটিতে আমি তোমাদেরকে পার্ট ওয়ানে নিজে করি এইট পয়েন্ট ওয়ানের অঙ্কগুলি করিয়ে দিয়েছি। আজ আমি তোমাদেরকে পার্ট টুতে নিজে করি এইট পয়েন্ট টু অঙ্কগুলি করব। তোমরা প্রত্যেকে খাতা এবং পেন বের করবে এবং সঙ্গে বইটা রাখবে। পেজ নম্বর একশো এক বের করবে। তাহলে প্রথম একের এক নম্বরে দেখো অঙ্কটি কি বলেছে। আগে আমরা পড়ে নিই যে আমাদেরকে অঙ্কগুলো কি করতে হবে। সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি। দশমিক বিন্দু সরিয়ে আমাদেরকে ভাগ করতে বলেছে। তাহলে একদম ইজি, দেখো কিভাবে করতে হয় দশমিক বিন্দু সরিয়ে। তাহলে তেইশ ভাগ একশো, এই তো সমান সমান কত? তেইশ ভাগ ভাগ একশো। দেখো এখানে একের পরে কয়টা শূন্য রয়েছে? একের পরে দুটো শূন্য রয়েছে, কেমন? তাহলে দশমিক বিন্দু তোমরা দুই ঘর কোন দিকে সরাবে বলো তো? বাঁ দিকে সরিয়ে দেবে। গুণের সময় ডান দিকে সরাতে হয় আর ভাগের সময় দশমিক বিন্দু বাঁ দিকে সরাতে হয়। একের পরে যতগুলো শূন্য থাকবে দশমিক বিন্দু ঠিক ততটা ঘরই তোমরা সরিয়ে দেবে। দেখো একের পরে এখানে দুটো শূন্য রয়েছে, তাহলে বলেছি দশমিক বিন্দু বাঁ দিকে দুটো ঘর সরিয়ে দেবে। তাহলে এই যে যে তেইশ, এই তেইশের কোথাও কি দেখো তো দশমিক রয়েছে? কোথাও দশমিক নেই। তাহলে কোথাও যদি দশমিক না থাকে তাহলে কোথায় থাকে বলো তো? এই শেষে থাকে, এই শেষে থাকে। তাহলে এখান থেকে তোমরা দুই ঘর সরে যাবে কোন দিকে? বাঁ দিকে। এক ঘর, দু ঘর, এই দেবে দশমিক। তাহলে কি উত্তরটা দাঁড়াচ্ছে বলো তো? Zero point two three. দেখেছো? এইটাই আমাদের আনসার হচ্ছে জিরো পয়েন্ট টু থ্রি। এবার এ নম্বরে করেছি, এবার বি নম্বর দেখো। বি নম্বরে কি রয়েছে? থ্রি পয়েন্ট সেভেন ফাইভ ভাগ কত রয়েছে? দশ রয়েছে। তাহলে সমান সমান কত উত্তরটা হবে? এক ঘর সরে যাবে দশমিক, তাহলে এইখানটায় আমাদের দশমিক রয়েছে তিনের পরে, তাহলে তিনের আগে হয়ে দিলেই হয়ে যাবে এক ঘর। তাহলে কি উত্তরটা দাঁড়াচ্ছে? Zero point three seven five. এটা আমাদের অ্যান্সার হচ্ছে, তাই না? এবার সি নম্বরে করব। সি নম্বরে কি রয়েছে? Zero point five six two ভাগ দশ সমান সমান কত হবে? দশমিক বিন্দু এক ঘর সরে যাবে, তাহলে দশমিক বিন্দু এখানে রয়েছে জিরোর আগে হয়ে যাবে, এরকম হবে zero point zero five six two. D নম্বর, ডি নম্বরে কি রয়েছে? বাইশ পয়েন্ট নাইন থ্রি ভাগ রয়েছে একের পরে কয়টা শূন্য? তিনটে শূন্য। তাহলে দশমিক বিন্দু তিন ঘর সরিয়ে দেবে বাঁদিকে, এক ঘর, দু ঘর, তিন ঘর, তার মানে আরেকটা জিরো দিতে হবে, এরকম zero point zero two two nine three. দেখেছো কি সোজা অঙ্ক। ডি নম্বর হয়ে গেল। এবার করব আমরা ই নম্বর। আচ্ছা, ই নম্বরে কি বলেছে? ওয়ান ফোর সেভেন একশো সাতচল্লিশ পয়েন্ট এইট ভাগ একশো। দশমিক বিন্দু কয় ঘর সরবে? একের পরে দুটো শূন্য, তাহলে দু ঘর সরিয়ে দেবে, এক ঘর দু ঘর, মানে চারের পরে হবে one point four seven eight, one point four seven eight, ঠিক আছে। এবার এফ নম্বর, এফ নম্বরে কি রয়েছে? সাত ভাগ একের পরে তিনটে শূন্য, তাহলে দশমিক বিন্দু কয় ঘর সরিয়ে দেবে? তিন ঘর, তাহলে কি হবে? জিরো পয়েন্ট এক দুই এই তিন, হুম, হয়ে গেল। এবার আমরা দুই নম্বরের করব। দুইতে কি বলেছে? দুইয়ের এতে করতে বলেছে এত মিলিমিটার থেকে, মানে থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার সমান সমান ড্যাশ সেন্টিমিটার, মানে সেমি। তাহলে আমরা ওই যে যে kilo hecto decametre deci centi milli এই অঙ্কগুলি, তাহলে আমরা ওইগুলো লিখে নিই একটু। দেখো, kilo hecto deca, kilo hecto deca metre deci centi, centi মানে semi, centi milli, milli, kilo hecto deca metre deci centi milli. তাহলে দেখো এখানে এ নম্বরে আমাদেরকে বলেছে যে three point seven millimetre, millimetre, এই মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার মানে সেমি। তাহলে মিলিমিটারকে আমরা কি করতে বলেছে? সেন্টিমিটার মানে সেমি করতে বলেছে। মিলি কোথায় দেখো তো, এই যে মিলি, এই হলো মিলি, আমাদেরকে যেতে হবে সেন্টিমিটার, এই হলো সেন্টিমিটার। তাহলে দশমিক বিন্দু সরিয়েই তো করতে পারি, বাঁদিকে একবার সরিয়ে দিলে হয়ে যাবে। এই তো আমরা মিলি, মিলি থেকে আমাদের সেন্টি মানে সেমিতে যেতে বলেছে, সেন্টি বা সেমিতে যেতে বলেছে। তাহলে কয় ঘর আমরা এখান থেকে সরছি? এই তো মিলি, এখান থেকে এই সেন্টি, এক ঘর, এক ঘর কোন দিকে সরছি? বাঁ দিকে এক ঘর সরছি, তাহলে দশমিক বিন্দু বাঁ দিকে এক ঘর সরিয়ে দাও। তাহলে দশমিক রয়েছে তো তিনের পরে, তিনের আগে দিলেই হয়ে যাবে। তাহলে কত উত্তর হবে? জিরো পয়েন্ট থ্রি সেভেন, এত কি হলো? সেমি, অর্থাৎ সেন্টিমিটার, সেমি, ঠিক আছে।
এবার দেখো বি নম্বরে কি বলেছে। বি নম্বরে বলা হয়েছে two point five two metre, metre এত মিটার সমান সমান কত ডেকামিটার। মিটার কোথায় দেখো তো, এই হলো মিটার, এই হলো মিটার। মিটার থেকে আমাদেরকে বলেছে ডেকামিটার করতে, এই ডেকামিটার। তাহলে কত ঘর বাঁদিকে গেলাম, এক ঘর বাঁদিকে গেলাম, তাহলে দশমিক বিন্দু এক ঘর বাঁদিকে সরিয়ে দাও, তাহলে উত্তরটা হয়ে যাবে। তাহলে কত হবে দেখো, দুইয়ের পরে রয়েছে, দুইয়ের আগে দিয়ে দাও, বাঁদিকে এক ঘর সরিয়ে দেওয়া মানে দুইয়ের আগে দেওয়া। তাহলে zero point two five two এত কি হলো ডেকামিটার, ডেকামিটার হলো। এবার সি নম্বর দেখো, সি নম্বর সি নম্বরে বলেছে চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার সেন্টিমিটার চার সেন্টিমিটার সমান সমান কত মিটার। সেন্টি কোথায় দেখো তো, এই সেন্টি, সেন্টি থেকে আমাদেরকে মিটারে যেতে বলেছে, এক ঘর দু ঘর, তাহলে দশমিক বিন্দু দু ঘর বাঁদিকে সরিয়ে দেব। দশমিক বিন্দু চারের কোথাও নেই মানে কোথায় রয়েছে বলেছি, শেষে থাকে। দশমিক বিন্দু কোথাও যদি না থাকে শেষে থাকে, তাহলে এইখানে রয়েছে, আমার দু ঘর সরে যেতে হবে, তাহলে এক ঘর দু ঘর, হুম, কারণ সেন্টিমিটার থেকে আমাকে যেতে হবে মিটারে, সেন্টিমিটারে এই সেন্টিমিটার, এই এই হলো মিটার, এক ঘর দু ঘর, তাহলে এক ঘর দু ঘর, তার মানে আমাদের উত্তরটা কি হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর, হ্যাঁ এত কি হলো মিটার হলো। সেন্টিমিটার থেকে আমরা মিটার মিটারে গিয়েছি। এবার আমরা ডি নম্বরে করব। ডি নম্বরে কি বলেছে সিক্স পয়েন্ট টু ওয়ান এত মিটার, এত মিটার সমান সমান কত কিলোমিটার। মিটার কোথায়, এই হলো মিটার, কিলোমিটার কোথায়, এই হলো কিলোমিটার। তো এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে তিন ঘর আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে তিন ঘর আমাদেরকে তিন ঘর এদিকে সরে যেতে হবে। হ্যাঁ, তাহলে উত্তরটা হবে জিরো পয়েন্ট এক দুই এই টু ওয়ান, ঠিক আছে। এত কি হলো কিলোমিটার, এত কিলোমিটার, এত কিলোমিটার, ঠিক আছে। এবার ই নম্বরে করব। ই নম্বরে কি বলেছে সেভেন পয়েন্ট টু মিটার, এই মিটারকে আমাদেরকে হেক্টোমিটার করতে হবে, মিটারকে হেক্টোমিটার, এই হলো মিটার, ঠিক আছে। আর হেক্টো কোথায়, এই হলো মিটার আর এই হলো হেক্টো। এক ঘর দু ঘর, দু ঘর কোন কত দিকে? বাঁ দিকে সরিয়ে দাও, দু ঘর বাঁ দিকে, মানে এই যে দশমিকটা এখানে রয়েছে দু ঘর বাঁ দিকে, এক ঘর দু ঘর, তার মানে উত্তরটা হবে zero point zero seven two, এত কি হলো হেক্টো হেক্টোমিটার। তাহলে আমরা করলাম, আজ করলাম নিজে করি এইট পয়েন্ট টু। তাহলে আমরা পার্ট থ্রিতে এইট পয়েন্ট নিজে করি এইট পয়েন্ট থ্রি করবো, কেমন? এইট পয়েন্ট থ্রি করবো পার্ট থ্রিতে। তাহলে তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে, কেমন?